Hello guys, welcome back to my channel Moly Kitchen vlog সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পিঠে, পুলি পিঠে। তো ছোটোখাটো যাই রান্না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করি, তো পুলি পিঠে বানাবো তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কি হয়? তাই তাই প্রথমে গরম জল দিয়ে চালের গুঁড়োটাকে ভালো করে মেখে নিয়েছি, তার রুটির মতন করে বেলে নিয়েছি, নিয়ে গ্লাসের মুখ দিয়ে গোল গোল করে কেটে নিয়ে তার মধ্যে আমরা মাখা সন্দেশ দিয়ে পুর দিয়ে, অনেকে নারকেল দেয়, আমরা মাখা সন্দেশ দিই, নলেন গুড়ের মাখা সন্দেশ দিয়ে পুর দিয়ে এবার একটা সুন্দর একটা ডিজাইন করে রেখে দেবো। এইভাবেই আমরা পুলি পিঠেটা বানাই। যেহেতু এটা গরম জল দিয়ে করা, তার জন্য কিছুক্ষণ পর পর ভালো করে এটাকে মেখে নেবে, নাহলে ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলেই ফেটে যাবে যেহেতু গরম জল দিয়ে মাখা। তো তোমরা অনেকেই জানো যে আমি ছোটো ছোটো মিনি ব্লগ দিই, বড় ব্লগ দিই না, কি নতুন তো তাই জানি না, তাই তোমাদের থেকে অনেকে বড় ব্লগ করে যারা, আমি দেখি দেখে শিখি, যতটা পারি ততটা আজকে নতুন একটা বড় ব্লগ দিচ্ছি। তোমরা যদি আমার ভুল হয় প্লিজ তোমরা আমাকে ধরিয়ে দিও যে কোথায় ভুল, কিভাবে কি করতে হবে, প্লিজ তোমরা আমাকে বলো। তো রুটির মতন করে বড় করে বেলে নিয়েছি, এবার ছোটো ছোটো করে গ্লাসের মুখ দিয়ে কেটে নেব, তার মধ্যে মাখা সন্দেশ দিয়ে ভরে দিয়ে তারপরে একটা ডিজাইন, সেটা তো তোমাদেরকে পুরোটা দেখালামই। তারপরে বুনু এসেছে, বুনু পুলি পিঠে খাবে, ও পুলি পিঠে খাবে তাই বলছিল অনেক কিছু যে হ্যালো গাইস আমি ছাদে এসেছি, ছাদে এসে পুলি পিঠে খাবো। এটা হলো আমার একটা ছোট্ট বুনু, আমার সেজমার নন সেজমার মেয়ে, ছোটো মেয়ে। তো এভাবে কথা বলতে বলতে আমার পুলি পিঠে প্রায় অনেকটাই তৈরি হয়ে গেছে। তো পুলি পিঠের জন্য যে তোমরা দুধ পুলি বানাই, তো দুধ পুলির মধ্যে দুধ, খেজুরের গুড়, স্বাদ অনুযায়ী যে যেমন খায় তেমন চিনি আর একটু সামান্য নুন দিয়ে হয়ে গেছে দুধ পুলি। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।